দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার তুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পট ছিঁড়ি আছে পাল কে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও গোয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান হেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরং। কান্দারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তি হিন্দু না মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন কান্দারি বল ডুবিছে মানুষ সন্তান মোর মার গিরি সংকট ভীরু যাত্রীরা গুরুগর যায় বাজ পশ্চাৎ পথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবে কি পথ তেছিবে পথ মাছ করে হানাহানি তবু চলো টানি যে মহাভার কান্ডারি তবু সম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল হলো যেটা ক্লাইভের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হাই ভারতের দিবাকর উদিবেশে রবি আমাদেরই খুনে রাগিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয় গান অলক্ষে দাঁড়াইয়েছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ তুলিতেছে তরি নিতেছে জল কান্দারি হুশিয়ার